হ্যাঁ হ্যাঁ,
হ্যাপি হোলি।
এই খাটটা তো আরো ছোট।
হ্যাঁ বলছি তো।
আমরা ছোট ছোট মানুষ, ছোট ছোট ঠিকই দিয়েছি। হ্যাপি হোলি।
অল্প করে দিবি।
কেন মেশাচ্ছিস কালারটাকে?
মেশাস না, আমি যেরকম একটু একটু করে দিলাম ওরকম ব্যাস, একটু টিপ পরিয়ে দে।
উফ, এক ঘন্টা ধরে করছে। উফ,
বিশাল লাইন গোপালকে আবির দেওয়ার জন্য।
ওখানে বলো তুমি যে আমরা এখন আছি মুর্শিদাবাদে।
সবাই জানে আমরা মুর্শিদাবাদে।
তাও বলে দাও,
বলে দাও না।
আর বলবো ওইটা যখন ব্লগ স্টার্ট করবো সেটা আগে বসিয়ে দিয়ে তারপরে অনেক ব্লগ করা যায়, এডিটে অনেক হয়ে যায়।
আমাকে একটু গাইড করে এই তো করে দিন।
সুইচ।
ফ্যান ফ্যান চালানি গরম লাগছে।
গরম লাগছে।
চালানি উঠবে।
এই আবির উঠবে এখন, চালাবি না।
আচ্ছা, টুইন পুল দাও, লাইন লাগাও, লাইন লাগাও।
দাঁড়া, চলে যা, চলে আসো।
এরকম করে তুই মাখিয়ে তুই তুই
আর মুখটাই দেখা যাচ্ছে না, মুখটা দেখা ওকে। হ্যাঁ
খোলা ছিল,
হয়েছে, চলে আয়। না মামনি।
দাঁড়া দাঁড়া,
সব শেষে
আমার গালি লাগাতে হলো।
বাবা
সবার শেষে তুমি।
ধর এটা।
তোমার একটা
আমার গপুকে লাগিয়ে দি, আমার গপুকে।
রাধে রাধে।
আমার গপু।
এ এত কেন লাগাচ্ছ?
ও লেবড়ে দেবে পুরো, কিন্তু থাকছে না তো, গালে ঝরে পড়ে যাবে।
হ্যাঁ,
একটার সাথে একটা দাঁড়াও, ঘরে দিস না, ছাদে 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 দিবি পায়ে।
ঘরের মধ্যে দিবি না, ভুলে গেছে ওরা।
সে হাতে নিয়ে নিবি, বললাম ওটাকে বের কর। এখন লাগাবি না, লাগাতে নেই।
লাগাবো না, দাঁড়াও।
কি করছো বাবা?
রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে।
রাধে রাধে
গপু গপু চলো।
জয় গোপাল।
এ নাও।
সুপ্রভাত বন্ধুরা, আমার আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক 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 স্বাগত জানাই। তা আজকে হলো হোলি। ও সবার আগে তোমাদের বলি হ্যাপি হোলি। তা আমার এই ব্লগটা যখন যাবে তখন হয়তো অনেক দিন হয়ে গেছে হোলি, তাও বলে রাখলাম। তো চলো অ্যাডভান্স হ্যাপি হোলি বলে রাখলাম, অ্যাডভান্স নয় লেট। তা ব্লগটা স্টার্ট করেছি, তোমরা দেখলে যে গোপালকে প্রথমেই আমাদের আবির দিয়ে ব্লগ স্টার্ট হলো, এবার আবির খেলাও হবে স্টার্ট। তো চলো যাওয়া যাক ছাদে, ছাদে গিয়েই আবিরটা খেলা হবে, আরও অনেক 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 আনন্দ হবে। চলো আমার তোমরাও আমাদের সঙ্গে আনন্দটা শেয়ার করে নেবে। চলো এখন পায়ের আবির দেওয়ার পালা চলছে। এতক্ষণ গোপালকে হলো, তার জুতো খুলে
একই হয়ে যাচ্ছে।
চলো দাঁড়াও,
আরে এদিকে দেখালে না,
হ্যাপি হোলি।
বাবা ওখানে ধরে দাঁড়িয়ে রয়েছে, এদিকটা দেখালে না।
হ্যাঁ দাঁড়া, একজন একজন করে, বাপরে বাপ।
আরে দেখাও এদিকটা।
হ্যাপি হোলি।
তুমি তোমারটা দেখালে আমাদের দেখাও।
না হবে না, আমারটাই দেখো, দাঁড়াও। হ্যাপি হোলি।
আরে তোজো কি করছে?
দে একটু।
এদিকে দেখ।
হ্যাপি হোলি,
এই কি ছেলে রে ভাই,
হ্যাঁ বড়।
দাদা বাপ্পা ওয়ান ওয়ান দেখাও।
হ্যাপি হোলি,
কি গো
হ্যাপি হোলি।
এটা
ওপর তোল,
হ্যাপি হোলি।
চুলটা একটু কালারিং করবি।
এই এই একটু আবির দে, মানে একটু আবির দে।
এই নাও, এটা আবির রাখা আছে।
আমার দিয়ে আর কেউ করে না, শান্ত দিদি দিদি
কি সুন্দর, আমার খুব ভালো লাগে সব বড় ছোট ছোট বাচ্চারা।
বলে ছোট ছোট বাচ্চারা।
Happy Holi.
Happy Holi,
এই যে দাঁড়া, পিঙ্ক
happy Holi.
পিয়াকে পিঙ্কটা
এবারে ফোনটা এক জায়গায় দাঁড় কর।
এইদিকে টাটা।
দেখো কি করছে।
হয়ে গেল।
Happy Holi,
Happy Holi.
happy Holi.
ওইদিকে দেখান,
এই এটা ছবি তুলে দাও।
দিবি তো
এসব
আগে হলে হতো, স্নান হয়ে গেছে।
এটা টিপ নিয়ে যাবো।
আবার স্নান করে রয়েছে।
এটা দাও না, টিপ নিয়ে যাও।
না না, আমার বাকি আছে না, ছটফট করি না, সকাল থেকে ধরে আছে এই জন্য।
এদিকে ওই দিকটা
সকাল থেকে এই তুমি দেখো ধরে আছে ভাই।
ওকে ওড়াবে নাকি একসাথে? ওই ক্যামেরা চলছে।
না না না, ছবি তুলবে।
ইউটিউবে দেখো, ইউটিউবে চলে
না তো এই দাঁতটা বার করো।
বুঝেছিস?
আরে দাঁতটা বার করো, দাঁতটা বার করো।
পোর্টফোলিও তুলছে। দেখো দাঁত বার করে দেবো।
আমি ছবি তুলবো, বার করো।
পাওয়ার অফ। এই দাঁড়া দাঁড়া বাবু, দাঁড়া দাঁড়া দাঁড়া, চিন্তা হয়নি একটা বড় করে।
আরে ইয়ে না,
এবার নে।
আমি মেখে নিই, নিজেকে নিজেই
হ্যাঁ দাও এবার।
দাঁড়া, এখন একটা
নিজেকে নিজেই মেখে নিই।
বাবা
এটা কুমো দেবো। হ্যাঁ,
হ্যাপি হোলি।
ওই দেখ মাঝখানে কি
মালটা কিরম উড়ে
পুরো
আরে
দেখি।
সিগারেটই ফুঁক মারলো।
গান চালা না রে।
হ্যাঁ এই তো কয়েকটা দেখি।
হ্যাঁ উঠেছে উঠেছে। তুলে দে।
এক্সকিউজ মি, গান কি হলো রে?
দাঁড়া দাঁড়া, সানগ্লাস ছাড়া খুলি, তারপরে।
এই আঙ্গ সে আঙ্গ লাগানো, এটা জ্বালিয়ে দে।
দেখি।
লেখ আঙ্গ সে আঙ্গ লাগানো।
চুলটা এতে রাখ,
এই তো এখানে বালি আছে, বালি নিয়ে খেলি।
আমিও একটু ওড়াই, দাঁড়া।
তোরা গরম লাগছে রে ছাড় দিয়ে।
এই দাঁড়া না, আমি সব উড়িয়ে নিলে ছবিটা কখন তোলা হবে?
আমাকে দে, তুই যা তুই যা।
ভাই, প্রচুর আবির আছে।
অন কর, অন কর, নষ্ট করে
আরে চটকাচ্ছিস কেন? দেখ দে শান্তনু।
ও হচ্ছে, তাও আমার দিকে দেখো, বুঝতে পারিনি। আর একটা বলতে পারি, চুলটা করে রাখ।
ছাপ্পা হলো, ছাপ দিচ্ছে সবাইকে।
ছাপ্পা।
তারিকা।
এই সাউন্ড নেই কেন?
ফালতু লোক, একটা ফালতু লোক।
এ মা আমি কই সাউন্ড নেই কেন?
अरे जो Maximum volume. अरे जो जी में आए तुम आज कर लो।
থাক, এটা দাঁড়া দাঁড়া, আং সে আং লাগানো। আরে গানে <laughs>
जाने ना पाए, जाए तो वापस आने ना पाए। खाने में हम भर देंगे जुर्माना।
कुछ भी ना छोड़ा।
हमसे हमसे हमसे
<laughs>
হ্যাপি হোলি। আমাদের হোলির রং একটু পছন্দ হয়নি, সব সাদা হয়ে গেছে যেন, এ যেন সেই এ যেন সেই বিধবা কালা,
আমি নিয়ন, আমি নিয়ন,
কোনো সব সাদা লাগছে,
আমরা কিন্তু দুজন আমার হেভি খেলেছি, হেভি।
যেন মনে হচ্ছে সব বিধবা হয়ে গেছি। একে মনে হচ্ছে প্রচুর খেয়েছে, এ একদম কিচ্ছু নেই, একে পুরো এরকম মনে হচ্ছে। তো চলো হোলি খেলা হলো, খুব মজাও হলো, নাচ গান হলো। এখন দেখো কিছু কিছু শর্টসও হচ্ছে, যেগুলো তোমরা এক এক করে পেয়ে যাবে আমার শর্টসের চ্যানেলে। তো চলো এখন খাওয়ার পালা, স্নান করব, খাবো, পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করবে। এর আগে অনেক ভিডিও আছে আমার ঘোরার সাইট সিনের ভিডিও, কিন্তু যেহেতু হোলিটা অনেক দেরি হয়ে যাচ্ছে তাই হোলির ভিডিওটা একটু আগে দিয়ে দিলাম। তো
অনেকক্ষণ মজা হলো, নাচ গান হলো, সব কিছু হলো, দোল খেলা হলো, শর্টস হলো, সব কিছু হলো, পাবে তোমরা শর্টস আস্তে আস্তে ধীরে ধীরে। তো এখন খাওয়ার পালা, খেয়ে আসি, এসে না তারপরে স্নান করবো, কেন তিনটে বেজে গেছে, কতক্ষণ আর হোটেল কর্তৃপক্ষ বসে থাকবে। তো চলো আগে খেয়ে আসি, কি খাচ্ছি না খাচ্ছি সব শেয়ার করবো। খুব হালকা খাবার বলেছি, ওবেলা একটু ভারী খাওয়া হবে ওই জন্য। চলো যাই খেতে। তো চলো আমরা খেতে আরম্ভ করে দিয়েছি, প্রায় খাওয়াই হয়ে গেল। ভাত আছে, ডাল আছে, এখানে সোয়াবিনের তরকারি, এই যে ডিম ভাজা আর বেগুন ভাজা, আলু ভাজাটা দিয়েছিল, খাওয়া হয়ে গেছে। দুদিন পর ডিম খাচ্ছি। আর এই শনিবার রবিবার, ওই তো বলছি দুদিন পর হলোই তো, সকালটা তো আজকেই, আজকেই তো সকালটা গেছে। শনিবারও নিরামিষ খেয়েছি, রবিবারও নিরামিষ খেয়েছি। এই আজ থেকে ডিম খাচ্ছি, এখনো মাছ মাংসে যাইনি। আর ওরাও সব খাচ্ছে। চলো খেয়ে নি, খুব খিদে পেয়েছে।
এবারে দুপুরবেলা সব হোলি খেলে খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছিলাম, এখন যাব সব ঘুরতে। তো চলো কোথায় যাচ্ছি, ওই এখানে আরেকজন থাকে, সেই আজকে রাত্রিবেলা আমাদের নিমন্ত্রণ করেছে, আমরা সেখানেই যাচ্ছি। চলো। আর দেখো সবাই রেডি হয়ে গেছে, আমি এইটা পরেছি এই জিন্সের সাথে। আর এখানে এই শান্তনু তাকাও, এই যে ও সে ফটোশ্যুট করেই চলেছে। দিয়া, এই দিয়া,
প্রিয়া সব এই পরে আছে, আর ও আর আমি সবসময় একই পরে বেড়াচ্ছি। কালকে সব এক ছিল, আজকে শুধু জাস্ট কালারটা আলাদা, কিন্তু ড্রেসটা একই। আর এইখানে আর নিচে দুজন নেমে গেছে। চলো,
তো খুব মজা হয়েছে বলছে।
স্যালাড আছে। এইটা কি?
Chicken popcorn.
Chicken pakora.
Popcorn, ও চিকেন পপকর্ন। আর এখানে আছে স্যালাড। এটা শুরু, আবার এক এক করে আসবে, তোমাদের দেখাবো।
একটা দিয়ে
চলো, সব বসে পড়েছে খেতে।
First time গাজর টেস্ট করছি।
এই যে এই যে, চলো খেয়ে নি আগে। এইটা এসছে চিকেন পকোড়া, আরও আসছে, যে যে কটা আসছে তোমাদের এক এক করে আমি দেখাচ্ছি। চলো আসবেন।
আরে
এবারে
নেক্সট আইটেম হচ্ছে পনির পকোড়া, যে চলে এসেছে।
দাঁড়া, আমি করছি আমি করছি।
এদিকে আছে বাবা, এদিকে আছে মশলা, মশলা জুস, ওই মশলা সোডা।
Masala masala soda, masala soda.
ওকে রাখো। চলো আমাদের নেক্সট আইটেম আসতে, তো চলো আমাদের নেক্সট আইটেম হচ্ছে ড্রাই চিলি চিকেন।
যতবার এগোচ্ছে
শুধু খাবার আর খাবার, শুধু খেয়ে যাবো আজকে, ঠিক আছে? তো চলো নেক্সট আইটেম দেশি চিকেন। ওই দেশি চিকেন, দেশি চিকেন, যেটা চিকেন একটা চিকেন, মানে যেটা আমাদের দেশেরই আছে,
দেশি কান্ট্রি চিকেন বলো না,
কান্ট্রি chicken.
This is called desi chicken, you know.
country chicken আমাকে দিয়ে দিয়ে দে।
এইটা আমাদের নেক্সট আইটেম। চলো শুধু তোমরা খাবার দেখে যাও, তোমাদের তো আর খাওয়াতে পারছি না, আমরা খাই।
এর সাথে মুড়ি দরকার ছিল, মুড়ি মুড়ি।
এটা দূর থেকে দেখো, তোমরা কি করবো, খাওয়াতে পারলে ভালো লাগতো, সেটা তো সম্ভব না, তোমরা দেখো। নেক্সট আইটেম হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, আর আমাদের যে অ্যাডটা দিচ্ছে সে হচ্ছে মিস্টার বিরু। তো চলো এবারে এইটা খাই, আমরা খেয়ে যাচ্ছি, তোমরা দেখছো, তোমাদের খাওয়াতে পারছি না, আবারও বলছি, চলো খেয়ে নি।
বাবু ওকে লেবু দিয়ে দিয়ে পুরো ইয়ে করে নিয়েছিস তুই।
আমাদের নেক্সট আইটেম হচ্ছে মটন কষা, আর সাথে হচ্ছে তন্দুরি রুটি।
হ্যাঁ,
এটাই last but not the least.
মানে একের পর এক আইটেম এসেই গেছে এসেই গেছে।
এসেই যাচ্ছে। তোমরা ভেবো না যে আমরা কি, হ্যাঁ আমরা খাচ্ছি, হ্যাঁ কিছু মনে করো না, আমরা একটু বেশি খাই।
এই কড়াই, এই একটা কড়াই ঝেড়ে নিয়ে চলে যাবো আমি।
এই যে
কি দারুণ দেখতে দেখ।
সবাই মোটামুটি খেতে বসে গেছে, এটাই লাস্ট আইটেম।
এই ছেলেটাকে দেখলে আমার খুব রাগ ধরে।
ভালো ছিল।
এই ছেলেটাকে দেখলে আমার ওই কি নাম রে, স্নেহি, দেখলে আমার খুব রাগ ধরে।
চলো এটা হচ্ছে আমাদের ডিনার।
ও
লাস্ট অব্দি দেখো, এদের সব খেয়ে হয়নি, লাস্টে বাংলায় ফিরে এসো মুড়ি।
মুড়িটা খেলে কি বলতো, পুরো চুষে নেবে মালটা। বাংলায় ফিরে এসো, মুড়ির মতন মজা আছে।
এত কিছু খেয়ে লাস্টে মুড়ি, বাংলায় ফিরে এসো বাবা, এই অবস্থা।
ও আমরা মা বেটা দুজনে মাংস দিয়ে মুড়ি ভীষণ পছন্দ করি আমরা।
তো চলো এরা মুড়ি খাক।
আমরা পরের মধ্যে
এই হাতটা খাবি।
তো চলো বন্ধুরা, তোমাদের দেখালাম, খাওয়া হয়ে গেছে।
এসেছি এখন ছাদের ওপরে রাত্রিবেলা,
এখন এসছি যে রেস্টুরেন্টটায় খেয়েছি ওখানেরই ছাদে। তা ছাদের ভিউটা এত ভালো লাগলো। এইটা হচ্ছে ফারাক্কা, আর আর এখান থেকে দু কিলোমিটার দূরেই হচ্ছে ফারাক্কা যে ড্যামটা আছে সেইটা। তাই চারপাশটা এত সুন্দর দেখা মানে লাগছে। দূরে দেখো হাই রোড গেছে, চারদিকে আলো ঝলমল করছে, খুব দেখে ভালো লাগছে। তাই ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। আর মুর্শিদাবাদ জায়গাটা তো সত্যি খুব ভালো ঐতিহাসিক জায়গা। তা এই ভিড মানে এর পরের ভিডিওয়ে তোমরা এই মুর্শিদাবাদের সাইট সিনের ভিডিও, তারপরে এখানকার ঐতিহাসিক ব্যাপারে অনেক কিছু তোমরা জানতে পারবে।
কি সুন্দর লাগছে দেখো চারপাশটা, একদম হাই রোডটা তো।
কিন্তু যেহেতু দোলটা বললাম তোমাদের, যেহেতু দোলটা অনেক দিন হয়ে যাচ্ছে, তাই ভাবলাম আগে হোলির ভিডিওটা দিয়ে দিই, পরে তোমাদের মুর্শিদাবাদের সাইট সিনের ভিডিওটা দেবো।
বেকার ওদের ছাদে তুলছো কেন? ছাদে এখন
সেই জন্য আগে হোলির ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর চলো এবারে আমাদের হোটেলে ফেরার পালা, কেননা এখানে একটা রেস্টুরেন্টে এসেছিলাম খেতে, এবার এখান থেকে ফিরে যাব হোটেলে। আর কালকে হচ্ছে বাড়ি ফেরার পালা।
এখন বাজে রাত এগারোটা, সব রওনা দিয়ে দিয়েছি,
বাপরে গরম লাগছে।
আমারও তো লাগছে গো।
এই মাত্র রওনা দিলাম হোটেলের জন্য।
বলছি তাহলে কিছুক্ষণ এসে চালাও, গাড়িটা
ভীষণ ভালো মজা করেছি, খুব ভালো খাওয়া দাওয়া করেছি, সেটা তোমরা বুঝতেই পেরেছো,
না, এসি চালালে গরম।
জানলা খুলে বৃষ্টি ঝাপটা ঢুকবে।
তোমাদের একটার পর একটার পর দেখিয়ে দিয়েছি।
প্রচুর প্রচুর।
এবারে হোটেলে যাব, গিয়ে সব গোছাতে হবে, কাল ভোরবেলা রওনা দেবো, সব গুছিয়ে শোয়া, ঠিক আছে?
ভিডিও একটা পার্টে বলতে হবে তো ক্রেডিটটা কার জন্য যাচ্ছে, সামনে একজন মানুষ বসে আছে।
না না, ও এলেবেলে দুধ ভাত, ক্রেডিটটা আমার জন্য যাচ্ছে। তা চলো, আমি যদি না মুখ করতাম, না বলতাম, তোমরা কেউ আসতে না।
হ্যাঁ এটা ঠিক, মা না বললে কখনো কিছু হতো।
তা চলো এবারে হোটেলে যাই, সব চেঞ্জ করবো, সব গোছাবো, দিয়ে রেস্ট নেবো। আর ভাবছি ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি।
Murshidabad trip is a hit.
হ্যাঁ, এই ব্লগটা এখানেই শেষ করে দেবো। আর শেষ করার আগে আবারও বলবো, তোমার প্রত্যেক খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর অল টাইম
এখানে না হলে কিন্তু মিস হয়ে যেত।
হাসতে থেকো,
হাসতে থেকো, আর অপরকেও আনন্দে রেখো।
চ্যানেলটা লাইক আর সাবস্ক্রাইব করে দাও।
রেখো।
তো চলো, টাটা, গুড নাইট। আর হ্যাঁ, অবশ্যই ব্লগটা যদি তোমাদের একটু, হ্যাঁ ওইটাই তো বলছি, অবশ্যই
হ্যালো, চ্যানেলটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।
আর বিলুকে মারতে বলো না।
যদি তোমাদের একটু ভালো লেগে থাকে ভিডিওটা, তাহলে তোমরা অবশ্যই ছোট্ট করে একটা লাইক, কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইব।
শেয়ার, যেটা মেন সাবস্ক্রাইব, subscribe.
তো চলো, টাটা, গুড নাইট বলো।
Good night, good night.
One two three start, good night বলো। এই গুড নাইট করো।
Good night.